হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে খুবই মজার ডোনাট রেসিপি। তবে সাধারণত আমরা যেভাবে ডোনাট তৈরি করে থাকি তার থেকে ভিন্নভাবে আজকের ডোনাটটি তৈরি করেছি সুজি এবং সাথে কিছু ভেজিটেবল দিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন আমার পরবর্তী ইউনিক রেসিপিগুলোর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কীভাবে এটা তৈরি করতে হয়। একটা বাটিতে আমি হাফ কাপ পরিমাণে সুজি নিয়েছি, কাঁচা সুজি ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। পানির সাথে সুজিটা খুব ভালোভাবে মিশিয়ে আমি পাঁচ মিনিটের জন্য এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি, যাতে সুজিটা পানিটা সোপ করে নিতে পারে। পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন সুজিটা কিন্তু একদমই সম্পূর্ণ পানিটা সোপ করে নিয়েছে আর এটা যথেষ্ট পরিমাণে নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ফুলকপি। ফুলকপিটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে গাজর। গাজরটাও আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এক টেবিল চামচ পরিমাণ দিচ্ছি পেঁয়াজ পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারেন। হাফ চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। আপনারা মরিচের পরিমাণটা আপনাদের ঝাল অনুযায়ী বুঝে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। হাফ চামচ পরিমাণ জিরা আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিচ্ছি এক চামচ পরিমাণ চাট মশলা। আপনারা এখানে চাট মশলাটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। লবণ দিয়ে এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মেখে নিচ্ছি। এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। দেখতে পাচ্ছেন যে রুটির ডোয়ের মতো হয়েছে, তবে একটু নরম হয়েছে। এবার হাতে আমি অল্প করে তেল লাগিয়ে নিচ্ছি, কারণ হাতে তেল লাগিয়ে না নিলে এটা হাতের মধ্যে লেগে যাওয়ার চান্স থাকে। হাতে অল্প করে তেল মেখে নিয়েছি। এবার আমি এখান থেকে অল্প অল্প করে লেচির মতো কেটে নিচ্ছি। এখন হাতে আমি এরকমভাবে একটু গোল করে নিচ্ছি যাতে সম্পূর্ণটা মসৃণ হয়। গোল করা হয়ে যাওয়ার পর এখন দুই হাতে রেখে চাপ দিয়ে আমি সমান করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরকমভাবে চাপ দিয়ে সমান করে নিয়ে মাঝখানে আমি একটা ছিদ্র করে দিচ্ছি ডোনাটের মতো হওয়ার জন্য। আর এরকমভাবে ছিদ্র করে নিলে কিন্তু এটা সেদ্ধ হতেও খুব বেশি একটা সময় লাগবে না। তৈরি করে ফেলেছি খুব সহজেই। আর এভাবেই আমি বাকি সবগুলো বানিয়ে নিয়েছি। ভাজার জন্য চুলায় একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, যেহেতু আজকে ডোনাটগুলো আমি ডুবো তেলে ভাজবো। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর ডোনাটগুলো দিয়ে দিয়েছি। এখন মিডিয়াম আছে, এগুলোকে উল্টা পাল্টে ভালো করে ভেজে নিতে হবে।
এটা ভাজা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, ছয় থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। এর থেকে বেশিক্ষণ আর ভাজার দরকার নেই, তাহলে কিন্তু এটা অনেক বেশি শক্ত হয়ে যাবে আর খেতে তখন একেবারেই ভালো লাগবে না। ছোটরা কিন্তু অনেকেই সবজি খেতে চায় না, তাদেরকে কিন্তু আপনারা এই ডোনাটের মাধ্যমে সবজিটা খুব সহজেই খাইয়ে দিতে পারবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিতে ভুলে যাবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।